আজকের ক্লাসে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। আমরা যদি লক্ষ্য করি, এই অঙ্কটা বহুবার আমাদের পরীক্ষার মধ্যে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এটাকে আমি খুব সহজে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো শুরু করি। প্রথমত প্রশ্নটা হচ্ছে x cube plus one by x cube equal 18 root 3 হলে প্রমাণ করো যে x equal root 3 plus root 2। কিউবের মান থেকে আমাকে সিঙ্গেল মানটা বের করার কথা বলা হয়েছে। যদি এরকম কখনো হয়, আমাকে দেয়া হয়েছে কিউবের মান বের করার কথা বলা হয়েছে সিঙ্গেল মান, তো এই ক্ষেত্রে আমি প্রথমেই ওই মানটার উল্টা মান নির্ণয় করব। যদি এখানে x cube minus one by x কিউবের মান ওরা আমাকে দিত, তাহলে আমি প্রথমেই x cube plus one by x কিউবের মান বের করতাম। অর্থাৎ এই ধরনের মান থেকে যদি আমি সিঙ্গেল মান বের করতে যাই, প্রথমেই এইটার বিপরীত চিহ্নের মান আমাকে বের করতে হবে। তো বিপরীত চিহ্নের মান বের করার একটা সিস্টেম শিখিয়ে দিয়েছিলাম, আর ওইটার জন্য আমাদের একটা এক্সট্রা অনুসিদ্ধান্তের প্রয়োজন, ওইটা হচ্ছে এ মাইনাস বি। আমরা প্রথমেই এই প্লাসের মানটাকে মাইনাস বানিয়ে ফেলবো। তো এটাকে এ এবং এটাকে বি ধরে আমরা লিখলাম এ মাইনাস বি, প্লাসের মান থেকে আমরা মাইনাসের মান বের করব। তো এ মাইনাস বি এর অনুসিদ্ধান্ত হচ্ছে square root of a plus b whole square minus 4ab। এর মধ্যে এ কিন্তু আমরা এক্স কিউব সম্পূর্ণটাকে এ ধরেছি এবং ওয়ান বাই এক্স কিউব সম্পূর্ণটাকেই বি ধরেছি। তো এই ক্ষেত্রে এ মাইনাস বি এর অনুসিদ্ধান্ত হচ্ছে square root of a plus b whole square minus 4ab। আমরা প্লাসের মানকে মাইনাস বানাচ্ছি, এটার মান 18 রুট 3 স্কোয়ার মাইনাস 4। এখন 18 যদি আমরা স্কোয়ার করি তাহলে 324 হয়, রুট থ্রিকে স্কোয়ার করলে 3 হয়, মাইনাস 4, গুণ করলে হয় 972, 972 থেকে 4 আমরা বাদ দিলে থাকে 968। 968 যে মান আছে এই মানটাকে আমরা এখন ছোট করব। তো ছোট করতে গেলে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে এটাকে বিশ্লেষণ করব। তো মৌলিক গুণনীয়ক বলতে বোঝায় মৌলিক সংখ্যা দিয়ে এটাকে ভাগ করা। তো আমরা মৌলিক সংখ্যা দিয়ে 968কে ভাগ করে যেতে থাকি। মৌলিক সংখ্যা আমরা জানি 2, 3, 5, 7, 11, 13, 17, 19 এইগুলা। তো আমরা প্রথমত 2 দিয়ে ভাগ করি, 484 হয়। আবার এটাকে 2 দিয়ে ভাগ করলে 242, আবার এটাকে 2 দিয়ে ভাগ করলে 121, 121কে 11 দিয়ে ভাগ করলে হয় 11। রুটের সংখ্যাকে ছোট করার সময় আমরা এরকমভাবে ভাঙব। ভাঙার পরে যে জায়গায় জোড়া মিলবে ওই সংখ্যাটা একটা আস্ত সংখ্যা হয়ে যাবে। এখানে দুইটা 2 জোড়া মিলে গিয়েছে, এখন এটা একটা আস্ত সংখ্যা হয়ে গিয়েছে। ভাঙার পরে জোড়া মিললে এটা পূর্ণ সংখ্যা। দুইটা 11 মিলে একটা সম্পূর্ণ 11। আর এটার কোনো জোড়া নেই, এটা জোড়া না থাকার কারণে এটা রুটের মধ্যে থেকে যাচ্ছে। তো একটা সংখ্যাকে রুট থেকে ছোট করার জন্য আমরা এটাকে এভাবে ভাঙবো। ভাঙার পরে যারই জোড়া মিলবে সেই রুট থেকে বের হয়ে যাবে, আর যার জোড়া মিলবে না সে রুটের ভিতরে থেকে যাবে। তো রুটের বাইরের সংখ্যা 11 আর 2 গুণ করলে আমরা পাই 22, সাথে থাকে √2। তো আমরা প্রথমত x cube plus 1 by x কিউবের মান থেকে x cube minus 1 by x কিউবের মান নির্ণয় করেছি। এটা করতেই হবে যে কোনো অঙ্কের সময়, যদি আমাকে এরকম এই মানটা থেকে সিঙ্গেল মান বের করার কথা বলা হয়। তারপরে এই দুইটা মানকে আমি যোগ করে দিব। তো এই দুইটা মান যোগ করলে এই দুইটার মানও যোগ হয়ে যাবে। X cube plus 1 by x cube এবং x cube minus 1 by x cube যদি আমরা যোগ করি তাহলে এই দুইটার যে মান আছে 18 √3 এবং 22 √2, ওই দুইটা মানও যোগ হয়ে যাবে। তো আমি প্রথমত প্লাসের মানকে মাইনাস বানালাম, তারপর এই দুইটা মানকে যোগ করব। যোগ করলে এখানে 1 বাই এক্স কিউব প্লাসের এবং 1 বাই এক্স কিউব মাইনাসের কাটা যাচ্ছে, তো থাকছে 2x cube. আর এখানে এই দুইটা অংশ থেকে আমরা 2 কমন নিতে পারি। আমরা জানি কমন মানে ভাগ, একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় দুইটা অংশকে, আর এই সংখ্যাটা হচ্ছে 2। তো 2 দ্বারা 18কে ভাগ করলে 9 হয়, সাথে √3 প্লাস 11কে 2 দ্বারা ভাগ করলে, সরি 22কে 2 দ্বারা ভাগ করলে হয় 11, সাথে √2। তো আমরা এই অংশ থেকে 2 কমন নিলাম, 2 কমন নিলে থাকছে 9 √3 প্লাস 11 √2। এখন দুই অংশ থেকে আমরা 2 সরিয়ে নিলে এখানে থাকে এক্স কিউব, এখানে থাকে 9 √3 প্লাস 11 √2। আমরা পূর্বে দেখেছিলাম স্কোয়ার সরানোর সময় আমরা স্কোয়ারের সূত্র প্রয়োগ করেছি, এখন কিউব সরাতে গেলে আমরা কিউবের সূত্র প্রয়োগ করব। এখন এ কাকে ধরবো, বি কাকে ধরবো? এ ধরবো আমরা যে মানটা দেয়া আছে, সরি যে মানটা প্রমাণ করার কথা বলেছে, এটার মধ্যে বড়টাকে এ ধরবো এবং ছোটটাকে বি ধরবো।
অথবা এইখান থেকে আমরা রুটের বড় মানটাকে এ ধরবো, ছোট মানটাকে বি ধরবো। অনেকগুলোর মধ্যে আছে রুট থাকে না, তো ওইগুলো কীভাবে ধরতে হয় এটা নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে আমি বড় মান √3 এবং ছোট মান √2, এটাকে এ ধরলাম এবং এটাকে বি ধরলাম। কিউব সরাতে গেলে আমার বানানো লাগবে কিউব। তো কিউব বানাতে গেলে আমরা জানি যে একটা পূর্ণ সংখ্যা এবং একটা রুটের সংখ্যা। এটাকে কিউব বানানোর জন্য, কিউব সরানোর জন্য আমরা কিউব বানাচ্ছি, আর কিউব বানাতে গিয়ে আমরা √3কে লিখলাম 3 √3। এখানে দুইটা √3, এখানে একটা √3, তিনটা √3 হয়ে গেল, অর্থাৎ √3 কিউব, কিউব এসে গেল। কিউব আনার জন্য আমি মূলত এখানে 3 √3 লিখেছি। তো এখানে ছিল 9টা, আমি লিখলাম 3টা, √3 আরও বাকি থাকছে 6টা। এখন এটাকে কিউব বানাই, তো এটাকে কিউব বানালে হয় 2 √2, মানে কোনো সংখ্যাকে কিউব বানালে ওই সংখ্যা একবার আস্ত লিখব, আবার আরেকটা সংখ্যা লিখব রুটের। অর্থাৎ আমি যদি √5কে কিউব বানাই তাহলে লিখব 5 √5, একবার আস্ত সংখ্যা এবং আরেকবার রুটের সংখ্যা। কোনো সংখ্যাকে কিউব বানাতে হলে, রুটের কোনো সংখ্যাকে কিউব বানাতে হলে একবার আস্ত সংখ্যা লিখতে হয় এবং আরেকবার রুটের সংখ্যা লিখতে হয়। তো আমি √2কে কিউব বানালে লিখব 2 √2, একবার আস্ত সংখ্যা এবং আরেকবার রুটের সংখ্যা। তো কিউব বানানোর জন্য আমি দুইটা লিখলাম, 11টা থেকে আমার আরও 9টা বাকি থাকে, আমি 9টা যোগ দিয়ে দিলাম যেন মানের কোনো পরিবর্তন না হয়। এখন আমি সূত্র প্রয়োগ করব কিউব সরাতে গিয়ে কিউবের সূত্র। তো এ হিসাবে আমি ধরেছি √3 এবং বি হিসেবে √2। তো সূত্র ফালালাম a cube plus 3a square b plus 3ab square plus b cube. এর জায়গায় আমি √3কে ইঙ্গিত করছি এবং বি এর জায়গায় √2কে ইঙ্গিত করছি। এখন এইটা আর এইটা ঠিক আছে, এই দুইটা অংশের সাথে এই দুইটা অংশ মিলে, কিন্তু বাকি দুইটা আমরা সূত্রের সাথে মিলিয়ে এনেছি। এখন আমরা একটু চেক করে নিব যে মানগুলা ঠিক আছে কিনা। তো এখানে স্কোয়ার রুটে কাটতে থাকে 3, 3 আর 3 গুণ করলে 9, সাথে √2। তো আমার এটা ঠিক আছে, মানে বাড়তি আসলো না, আর সূত্র পড়ে গেল বাড়তিও আসলো না। আবার এখানে স্কোয়ার রুটে কাটা থাকছে 2, 3 দ্বিগুণে 6, সাথে √3, আমার এটাও ঠিক থাকলো। তাহলে সূত্র ঠিক থাকলো, এটাও ঠিক থাকলো। তো এখানে আমি বড়টাকে এ এবং ছোটটাকে বি ধরে সূত্র প্রয়োগ করলাম a cube plus 3a square b plus 3ab square plus b cube. এখন এই সবটা সূত্র হচ্ছে a plus b whole cube. আমরা জানি a cube plus 3a square b plus 3ab square plus b কিউবের সূত্র a plus b whole cube. দুই পাশ থেকে যদি আমরা কিউব সরিয়ে দিই তাহলে এক্সের মান থাকছে √3 প্লাস √2।
এই অঙ্কটা বিভিন্ন সমাধানে বিভিন্নভাবে দেওয়া আছে। আশা করি ওই সমাধানগুলোর থেকে এই জিনিসটা যদি কেউ একবার দেখে এবং ফলো করে অবশ্যই এটা ভালোভাবে বুঝবে। আরও অ্যাডভান্স লেভেলের এ ধরনের যে অঙ্কগুলো আছে এগুলা যদি কেউ না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।